নমস্কার বন্ধুরা, আমার Santoshi K Shorts চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় হলো মা লক্ষ্মী ঘরে আসার আগে ৫টি সংকেত আপনাদের দিয়ে থাকেন। সেই ৫টি সংকেতের মধ্যে কি কি সেটা জেনে নেওয়া যাক। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়ির সব সময়ে সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। জ্যোতিষশাস্ত্রে বিশেষ কয়েকটি সংকেত উল্লেখ করা আছে, যা দেখে আপনি বুঝতে পারবেন মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর রয়েছে। আমরা সকলেই চাই আমাদের গৃহে সব সময়ে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকুক। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনও ধনসম্পত্তি ও অন্ন বস্ত্রের অভাব হয় না। তাই যার উপর মা লক্ষ্মী সন্তুষ্ট হন তিনি খুবই ভাগ্যশালী। মা লক্ষ্মীর কৃপা পেতে জ্যোতিষশাস্ত্রে বিশেষ কয়েকটি নিয়মের কথা বলা আছে। এছাড়া বিশেষ কয়েকটি সংকেতের উল্লেখ করা আছে, যা দেখে আপনি বুঝতে পারবেন যে মা লক্ষ্মী কৃপা আপনার উপর রয়েছে কিনা। তা চলুন, প্রথমটি হলো পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। পেঁচা মা লক্ষ্মীর খুব প্রিয়। তাই কোনো বাড়িতে যদি পেঁচা এসে বসে তাহলে বুঝতে হবে সেই বাড়ির উন্নতি দ্বিগুণ হতে চলেছে। এছাড়া বাড়ির আশেপাশেও যদি পেঁচা দেখা যায় তাহলেও বুঝবেন শুভ সংকেত বলে মনে করা হয়। তারপর হলো সাপের নামে আমরা সকলেই কিন্তু ভয় পাই, কিন্তু কোনো বাড়িতে যদি সাপ দেখা যায় তাও অত্যন্ত শুভ বলে সংকেত মনে করা হয়। এক্ষেত্রে মা লক্ষ্মীর আশীর্বাদে সেই বাড়িতে ভালো কিছু ঘটার সম্ভাবনাও রয়েছে। ৩, প্রতিদিন নিত্য দেবতার পুজোর সময়ে প্রায় সব বাড়িতেই শঙ্খ বাজানো হয়। বাড়িতে শাঁখ বাজানো অত্যন্ত ভালো, কিন্তু যদি কোনোভাবে অন্যের বাড়ির শাঁখের আওয়াজ আপনার কানে আসে তাহলে বুঝবেন আপনার সুখের দিন খুব শীঘ্রই আসতে চলেছে। ৪, সকালবেলায় সবার প্রথমে দুধের কোনো জিনিস দেখা খুবই শুভ বলে লক্ষণ করে মানা হয়। ৫, সকাল সকাল অনেকেই বাড়িতে ঝাড় দেন, তাই সকালবেলায় যদি অন্য কারো বাড়ির ঝাড় দেওয়া আপনার নজরে আসে তাহলে তা আপনার জন্য খুবই ভালো। পরিষ্কার পরিচ্ছন্নতা মা লক্ষ্মী খুবই প্রিয়, তাই ঝাড় দেওয়ার দৃশ্য দেখা খুবই ভালো মনে করা হয়।
তাই বলা হচ্ছে মা লক্ষ্মী খুব তাড়াতাড়ি, আপনি যদি এইগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছে। তা আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।